২৬ তারিখ কি হতে যাচ্ছে, যার জন্য গোটা একটা জেনারেশন অপেক্ষা করছে, জানতে চোখ রাখুন আমার চোখে। জি, আমার চোখে। অবাক হচ্ছেন? এই ২৬ তারিখ কি হতে যাচ্ছে, এটি নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। সঠিক তথ্য জানতে চোখ রাখুন আমার চোখে। কি প্রেমে পড়ে গেলেন? মুরব্বি মুরব্বি, হ্যাঁ, প্রেমে পড়লে চলবে না। সঠিক তথ্য জানতে বরাবরের মতো চোখ রাখুন আমার চোখে। ২৬ তারিখ নিয়ে ঝড় উঠেছে, আর সেই ঝড়ে তথ্য পাওয়া গেছে সরকার নাকি সিঙ্গেলদের মিঙ্গেল করে দিবে। তাহলে দাবি একটা রাখাই যায়। আবার অনেকে বলছে ২৬ তারিখ তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে, মানে কোটিপতি হয়ে যাবে। আর অনেকেই নাকি ফকিরও হয়ে যেতে পারে। এসবে কান না দিয়ে আপনারা সরাসরি চোখ রাখুন আমার চোখে। ২৬ তারিখ নিয়ে নাটক কম করো প্রিয়। আপনারা আমার চোখে কি দেখতে পাচ্ছেন? যাই দেখতে পাচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। ২৬ তারিখ নিয়ে আবারও হাজির হব সঠিক তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আমার চোখে।